হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে এক্সপার্ট জবস টিপস এর আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি সুমন আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Revain.org সাইটের মাধ্যমে শুধুমাত্র রিভিউ দিয়ে প্রতি মাসে হিউজ একটা অ্যামাউন্ট জেনারেট করা যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু শিখতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। তো আপনাকে Revain.org থেকে ইনকাম করতে হলে শুরুতে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট সাইন আপ করে নিতে হবে। তো আপনারা এখান থেকে যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, আমি এই ওয়েবসাইটের লিংক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। আসার পরে আপনারা এই যে ডিসপ্লের ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে আপনারা ক্লিক করে আমার এখানে যেহেতু লগ ইন দেওয়া যার কারণে লগ আউট অপশনটি দেখাচ্ছে। তো আপনাদের যখন অ্যাকাউন্ট থাকবে না তখন এখানে সাইন আপ বাটন দেখতে পারবেন, সাইন আপে ক্লিক করে আপনারা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। দেখবেন প্রসেসিংটা খুবই ইজিলি এবং খুব সহজে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। দেখুন আমি এখানে মাত্র দুইটি রিভিউ দিয়েছি, বাট তিনটা লিখেছিলাম, যার কারণে থ্রি রিভিউ লেখা হচ্ছে, একটা আমি পাবলিশ করি নাই, তার কারণে আমার এখানে কিন্তু দুই হাজার পঁচিশ দুই হাজার পঁয়তাল্লিশ রেপ রেপ টোকেন দেখাচ্ছে। এখানে আপনারা এখান থেকে রেপ টোকেন পাবেন, সেটাকে বাইন্যান্স অথবা ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেটে নিয়ে সেখান থেকে আপনারা ইউএসডিটি তে কনভার্ট করতে পারবেন। যে প্রসেসটা খুবই সহজ, বাইন্যান্সে সোয়াপ করতে কোনো ধরনের টাকা লাগে না, সেখানে আপনারা এই রেপ টোকেনকে খুব সহজে ইজিলি ভাবে ইউএসডিটি তে কনভার্ট করতে পারবেন। যারা ক্রিপ্টোকারেন্সি সম্বন্ধে যাদের ধারণা আছে তারা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝবেন। এখান থেকে মূলত রেপ টোকেন পাওয়া যায়। এখানে রিভিউ দিতে হলে দেখুন আমি কিন্তু এখানে রিভিউ দিয়েছি, এইগুলো আমার রিভিউ। এই দেখুন আমি কিন্তু এই রিভিউগুলো আমি দিয়েছি, আমার রিভিউটা এখানে দেখাচ্ছে, শো করছে। তো আপনাদের যদি এখানে রিভিউ দিতে হয় তাহলে কিন্তু আপনাদের এখানে শুরুতে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। এখানে ধরুন আমি এই প্রজেক্টর ট্রাইপডে এখানে আপনি গিয়ে লিখতে হবে, এই যে রাইটে রিভিউতে গিয়ে ক্লিক করলে আপনার সামনে রিভিউ দেওয়ার অপশনটি আসবে। এখানে কিন্তু আমি দেখুন রিভিউ দিয়ে রেখেছি, প্রথমে টাইটেল দিয়েছি, পরে ফাইভ স্টার রেটিং দিয়েছি, এরপরে একশো ক্যারেক্টারের মধ্যে এইটার একটি রিভিউ তৈরি করেছি, এরপরে এই এই প্রোডাক্ট সম্বন্ধে পোস্ট তৈরি করেছি, কস্ট তৈরি করেছি, প্রোডাক্টের পজিটিভ পজিটিভ ডিসক্রাইব তৈরি করেছি। সব মিলিয়ে যখন তৈরি করা হয়ে যাবে তখন আপনি এখানে কনফার্ম বাটন সিলেক্ট করে চেক মাই রিভিউ এই বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রিভিউটি সাবমিট করা হয়ে যাবে। এবং তারা যদি এই যে রিভেইন টিম, তারা যদি আপনার এই এটি রিভিউটি একটু পর্যবেক্ষণ করে যদি এটি প্রোডাক্ট রিলেটেড হয় এবং রিভিউটি যদি প্রিমিয়াম হয় তাহলে আপনারা তারা আপনাকে এই রিভিউটিকে অ্যাপ্রুভ করে দিবে। এখান থেকে যত মানুষ দেখবে আপনার তত বেশি রেপ টোকেন ইনকাম হবে। আপনারা জানেন ক্রিপ্টোকারেন্সি খুবই পরিবর্তনশীল একটি কারেন্সি। এখন রেপ টোকেনের যে মূল্য আছে হয়তো কালকে বা পরশুদিন এর থেকে আরো অনেক গুণে বেড়ে যেতে পারে। আপনারা ইতিমধ্যে বিটকয়েনের ব্যাপারটা জানেন, এক সময় কিন্তু বিটকয়েনের কোনো মূল্য ছিল না, এখন কিন্তু প্রচুর মূল্য। তো এই রেপ কয়েনটাও ঠিক এইভাবে যদি আপনারা এখন মাইনিং করে বা earning করে রাখতে পারেন তাহলে কিন্তু একসময় এটার অনেক মূল্য পাবেন। তাছাড়া এটাকে আপনারা বাইন্যান্স বা ওয়ালেট থেকে কনভার্ট করে ইউএসডিটিতে বাইন্যান্সের পিটুপি সেকশনের মাধ্যমে বিক্রি করে সরাসরি টাকা আপনার বিকাশে আনতে পারবেন। সে তা নিয়ে আমি পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও তৈরি করব। তো এই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে দেখব এই যে ওয়েবসাইটটি, এইটি আসলে কত পার্সেন্ট ট্রাস্টেড, এটি কিভাবে এটি পেমেন্ট দেয় কিনা। তো এই জন্য আমরা স্ক্যাম অ্যাডভাইজার যাব, এই অ্যাপটি মানে এই সাইটটি স্ক্যামিং নাকি রিয়েল সাইট। তো আমরা যাওয়ার জন্য স্ক্যাম অ্যাডভাইজারে ক্লিক করলাম, একটু লোডিং নিচ্ছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে স্ক্যাম স্ক্যাম অ্যাডভাইজারে। সেখানে গিয়ে আমরা এই এই সাইটের নাম লিখে সেখানে এদের ট্রাস্টেড স্কোরটা দেখবো আসলে তারা পেমেন্ট দেয় কিনা। তো এখানে গিয়ে আমরা এখানে লিখলাম Revain ডট ওআরজি। তো লেখার পরে কিন্তু আমাদের অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেল। এখন আমরা চেক স্ক্যামে ক্লিক করব, এটি স্ক্যাম কিনা আমরা কিন্তু এখনই দেখতে পারবো। তো এখানে একটু ভেরিফিকেশনের প্রসেসিং আছে, খুব ইজিলি হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে কিভাবে পেমেন্ট নিতে হয় এবং কোন অপশন পেমেন্ট অপশন আছে কিনা সেটিও আমি আপনাদের দেখাবো। তার আগে একটু আমরা দেখে নিই এটা ট্রাস্টেড স্কোর কত।
দেখুন, এই এই ওয়েবসাইটটির ট্রাস্টেড স্কোর হচ্ছে গিয়ে হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ এটি একটি একশো পার্সেন্ট নির্ভরযোগ্য ট্রাস্টেড সাইট। এখানে কাজ করতে পারেন, এখানে শুধু ফ্রি earning করবেন, এখানে তো আর ইনভেস্ট করার কোনো দরকার নাই। তারা তাদের স্কোর হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড, তারা কিন্তু আপনার পেমেন্টই সাথে সাথে করে দিবে। তো এখানে চাইলে আপনি সারা মাস কাজ করে এখান থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, যদি হাতে সময় থাকে। তো আমরা আবারও চলে যাচ্ছি সেই Revain ডট কমে, Revain ডট ওআরজিতে। সেখানে গিয়ে আমরা দেখব তারা আসলে পেমেন্ট দেওয়ার কোনো অপশন রেখেছে কিনা। হ্যাঁ, এখানে আপনারা যখন থ্রি ডট মেনুতে ক্লিক করবেন তখন আপনারা এখানে দেখতে পারবেন ওয়ালেট, ওয়ালেট নামে একটি অপশন কিন্তু এখানে রয়েছে। এই ওয়ালেটে ক্লিক করে আর আপনাকে এখানে সেটিং এ গিয়ে ক্লিক করতে হবে। সেটিং এ ক্লিক করে আপনাকে হচ্ছে গিয়ে আপনার বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটি, এই যে যেখানে আপনার টাকাটা তারা পেমেন্ট দিবে সেইটা কিন্তু এইখানে সেটিংস এর মধ্যে ওয়ালেট অপশনে গিয়ে আপনাকে সেটিং করে রাখতে হবে। আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে এই যে ইথেরিয়াম ওয়ালেট অ্যাড্রেসটা এখানে ওখান থেকে এনে এখানে কপি করে পেস্ট করে দিবেন। আর ট্রোন ওয়ালেটটাও, ট্রোন টিআরএক্সটাও ওখান থেকে কপি করে এনে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। আপনার যদি ইনকাম হয় তাহলে কিন্তু সেই টাকাটা সরাসরি আপনার সেই ইয়েতে চলে যাবে, ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্স অ্যাকাউন্টে। দেখুন, আমাকে you have এই আমাকে কিন্তু নোটিফিকেশন পাঠিয়েছে, you have been reward plus এক হাজার বাইশ দশমিক তেপ্পান্ন রিপ bonus reward your review on future product. মানে আমি প্রোডাক্ট আমি যে রিভিউ দিয়েছিলাম তার জন্য আমি এক হাজার বাইশ রিপ টোকেন ফ্রি বোনাস পেয়েছি। তো আপনারা এখান থেকে চাইলে হিউজ পরিমাণে earning করতে পারেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে এখানে এসে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে তারপরে রিভিউ দিয়ে রিভিউ এই যে প্রোডাক্টের উপরে ক্লিক করে রাইটে রিভিউতে ক্লিক করলেই আপনারা এখানে রিভিউ দেওয়ার অপশন পাবেন। তো সেখান থেকে আপনারা রিভিউ দিয়ে মাসে হিউজ একটা earning জেনারেট করবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ইনকাম ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।